সম্মানিত শ্রোতামণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ৬৪ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআন ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। হে নবী, তুমি বলো, হে কিতাবধারীরা, এসো আমরা এমন এক কথায় উভয়ে একমত হই যা আমাদের কাছে এক ও অভিন্ন, এবং সে কথাটি হচ্ছে আমরা উভয়ে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করব না এবং তার সাথে অন্য কোনো কিছুকে অংশীদার বানাবো না। সর্বোপরি এক আল্লাহ তাআলা ছাড়া আমরা আমাদের মাঝেও একে অপরকে প্রভু বলে মেনে নেব না। অতঃপর তারা যদি এ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তাদের তুমি বলে দাও, তোমরা সাক্ষী থেকো, আমরা আল্লাহর সামনে আনুগত্যের মাথা নত করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই আয়াতে দুটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। এক, বিশ্ব ঐক্য ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় স্রষ্টার একাত্মবাদের গুরুত্ব। দুই, প্রকৃত স্রষ্টাকে বাদ দিয়ে ভ্রান্ত স্রষ্টাকে গ্রহণের ভয়াবহ পরিণতি। দেখুন, মহাবিশ্বে যেহেতু মহাসৃষ্টি মানুষের অস্তিত্ব আছে, তাই মহাস্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব আছে। পৃথিবীর সমস্ত মানুষ জানে মানুষের মৌলিক উপাদান এক ও অভিন্ন, এবং এই মানুষ এক স্রষ্টার সৃষ্টি। ভিন্ন ভিন্ন স্রষ্টার মাধ্যমে মানুষের সৃষ্টি হলে প্রতিটি মানুষের শরীরে সিলছাপ্পর মারা থাকত যে কোন মানুষটি কোন স্রষ্টার মাধ্যমে সৃষ্টি হয়েছে। যেহেতু কোন মানুষের শরীরে সিলছাপ্পর মারা নাই, তাহলে এটি প্রমাণ করে যে মহাবিশ্বের সমস্ত মানুষ এক স্রষ্টার সৃষ্টি। সুতরাং বুদ্ধিমান মানুষ এক স্রষ্টার ইবাদত করবে, এক স্রষ্টার আদেশ নিষেধ অনুযায়ী জীবন পরিচালনা করবে, এক স্রষ্টার আসমানি গ্রন্থকে তাদের রাষ্ট্র পরিচালনার সংবিধান হিসেবে মেনে নেবে। সকল মানুষ যদি এক স্রষ্টার ইবাদত করে, এক ধর্মের অনুসারী হয়, এক সংবিধান অনুযায়ী চলে, তাহলে পৃথিবীর বুকে বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা পাবে। কেননা ধর্মীয় বন্ধন পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধন। কিন্তু মানুষ অবিনশ্বর, স্বনির্ভরশীল, অমুখাপেক্ষী চিরঞ্জীব স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে পরনির্ভরশীল, অক্ষম, দুর্বল সৃষ্টিকে নিজেদের রব হিসেবে মেনে নিয়েছে। এর ফলে মানুষের দুঃখ কষ্ট আজ চরম আকার ধারণ করেছে। মানুষের দুঃখ কষ্ট বাড়বে না কেন? কিছু মানুষ মাটির তৈরি, পাথরের তৈরি জড় পদার্থকে রব হিসেবে মেনে নিয়েছে, যে জড় পদার্থগুলো নিজের মুখের উপর একটি মাছি বসলেও সরাতে পারে না। কিছু মানুষ চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্রকে তাদের রব হিসেবে মেনে নিয়েছে, যে চাঁদ সূর্যগুলো সামান্য মেঘের আড়ালে হারিয়ে যায়।
কিছু মানুষ পীর ফকির, আলেম ওলামা ও সন্ন্যাসীদের তাদের রব হিসেবে মেনে নিয়েছে। এই সন্ন্যাসীরা, এই পীর ফকিররা পরের সম্পদের মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। আবার কিছু মানুষ ক্ষমতা ও প্রতিপত্তির লোভে রাজনৈতিক নেতাদের তাদের রব হিসেবে মেনে নিয়েছে। এই নেতারা ক্ষমতা ও প্রতিপত্তির লোভে বারবার শয়তানের দোসরে পরিণত হতে পারে। আবার এই নেতারা বিশ্বাসঘাতকতা করে অথবা বিপদে পড়লে তাদের অনুসারীদেরকে ছেড়ে পালিয়েও যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতে পৃথিবীর সমস্ত মানুষকে আহ্বান জানিয়েছেন, তারা যেন মিথ্যা স্রষ্টাকে পরিত্যাগ করে এক অনিবার্য একক স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে তাদের প্রভু হিসেবে মেনে নেয়। সকল মানুষ যদি এক ও একক স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে তাদের প্রভু হিসেবে মেনে নেয়, তার আনুগত্য স্বীকার করে নেয়, তাহলে মানুষের দুনিয়া ও আখিরাতের জীবন পরিপূর্ণ হবে, শান্তিপূর্ণ হবে, মঙ্গলজনক হবে। যাই হোক, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।